কিছু কিছু কাপড় থাকে না যেটা দেখলেই আপনার কিনতে ইচ্ছা হয়, এই কাপড়টা ছিল সেটার মধ্যে একটা। এই কাপড়টা দেখে আমার এত এত ভালো লেগেছিল যে আমরা দুই বোনই একই রকমের কাপড় কিনে ফেলেছি। তো যখন বানিয়েছিলাম, এটা আমি আগেও বলেছি, এটা দিয়ে আমার গাউন বানানোর ইচ্ছা ছিল, কিন্তু অনেকদিন পর আমার প্ল্যান চেঞ্জ হয়েছে। তো ভাবলাম এটা দিয়ে একটি কামিজ বানাবো, মানে কর্সেট বানাবো। তো ড্রেসটা যেহেতু আমি ঈদ উপলক্ষে বানাচ্ছি, অনেকটা গর্জিয়াস দেওয়ার ইচ্ছা ছিল আমার। তো ডিজাইনটা নিয়ে আমি কিছুটা কনফিউজ ছিলাম যে এটা একেবারে সিম্পল রাখবো নাকি গর্জিয়াস রাখবো। তো হঠাৎ মাথায় আসলো যে সাইড দিয়ে যদি কিছুটা বর্ডারের মতো লেস বসাই তাহলে ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাবে। তো ড্রেসটা আমি প্রথমে একদম সিম্পল রেখে দেখছিলাম কেমন দেখা যায়, এবং সাইড দিয়ে এরকম বর্ডার বসিয়েও দেখছিলাম, ওড়নাটা প্রিন্টেড দিয়েও দেখছিলাম, বা ভাবলাম যে এক কালারের লাল যদি ব্যবহার করি তাহলে কেমন লাগবে। টিস্যু কাপড়ের উপর গর্জিয়াস একটা কাজ করাও একটা লেস কিনেছিলাম, তো সেটা বসানোরই আমার মোটামুটি প্ল্যানিং ছিল। তো এখানে আপনাদেরকে লেসগুলো আমি দেখিয়ে দিলাম। এখানে কাপড়টা সিল্কের ছিল, সিল্কের থাকার কারণে কাপড়টা কাটিং করতে আমার অনেক কষ্ট হয়েছে, তার জন্যই কিন্তু আমি ফুল কাটিংয়ের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখানে আমি শুধুমাত্র হাতাটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কাটাকাটি শেষ করে এখন বসে পড়লাম সেলাই করার জন্য। আমার সেলাই করতে মোটামুটি অনেক ভালো লাগে, যেইগুলো নিয়ে আমি খুব বেশি ডিজাইন করব ওইরকম কিছু একটা চিন্তা করি, তখন আমার আরো বেশি এক্সাইটমেন্ট কাজ করে আমি কখন বসে আমি সেলাইটা কমপ্লিট করব। এখানে খুব সুন্দর একটি আমি নেক দিব, ভি নেকের সাইড দিয়ে লেসও বসাবো, যার কারণে ড্রেসটা দেখতে আরও বেশি গর্জিয়াস দেখা যাবে। এখানে আমি বলেছিলাম যে একটি টিস্যু কাপড়ের উপর গর্জিয়াস এমব্রয়ডারির কাজ করা ছিল, এটা মূলত মোটা একটা লেসই ছিল, তো খুব কম দামে পেয়েছি, ভাবলাম এটা কিনে রেখে দেই। তো হঠাৎ এটা যে কাজে লেগে যাবে সেটা আমি ভাবিনি। তো এখানে আমি সোল্ডার আয়রন দিয়ে এভাবে সাইড দিয়ে টিস্যুগুলো পুড়িয়ে নিয়ে শুধু এমব্রয়ডারি করার অংশগুলো এভাবে রেখেছি। এটা আমি খুব আস্তে ধীরে আমার কামিজটির নিচের অংশে বসিয়ে দিয়েছি। আর এখন আমি সেলাই করছি প্যান্টের অংশ। তো প্যান্টটা শেষ করার পরে হাতায় আমি অনেক গর্জিয়াস একটি ডিজাইন দিব ভেবেছিলাম, যার কারণে আমি পেস্টিং কেটে এভাবে পাতার মতো আর্ট করে কেটে নিয়েছিলাম। হাতার উপর এভাবে আয়রন করে বসিয়ে এখন সেলাই করছি। এখানে আমার মেশিনে এইরকম এমব্রয়ডারি সেলাই করা যায়, তো সেই অংশটাই আমি এভাবে সেলাই করে লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু সেলাই করার পর আমার জিনিসটা দেখতে একদমই ভালো লাগছিল না। এইটা সেলাই করতে যে আমার এত এত পরিমাণে কষ্ট হয়েছে। তো আমি আবার হাতার অংশটা কাটিং করে শুধুমাত্র নিচের অংশে এভাবে অর্গানজা কাপড় বসিয়ে উপরের অংশে লেস বসিয়ে নিয়েছি। দেখলাম এইটা আগের থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। কিন্তু যাই হোক, আমি ওই কাটওয়ার্কের ডিজাইনটা একটি সুতির কামিজে অবশ্যই করব, আর করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এটার সাথে কিন্তু আমি খুব সুন্দর একটি ম্যাচিং ব্যাগও বানিয়েছি, যেটা আপনারা পরের ভিডিওতে পাবেন। ড্রেসটা আমি যে এত গর্জিয়াস করে বানাবো সেটা আমি কখনোই চিন্তা করিনি, কারণ আমার লেস বসিয়ে ড্রেস গর্জিয়াস করতে কেন যেন ভাল লাগে না। কিন্তু এটা যেহেতু ঈদ উপলক্ষে পরবো, তো ভাবলাম ঈদে তো একদম সিম্পল ড্রেস ভালো লাগবে না, কিছুটা গর্জিয়াস করি, তার জন্য লেসগুলো বসানো। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।